আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কোরআনে পঁচিশ নবীর নাম যাদের উপাধি সহ উল্লেখ করা হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে আমরা শুরু করব। ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে রয়েছে আদম আলাইহিস সালাম, ওপরে রয়েছে নাম, দেখতে থাকুন আলহামদুলিল্লাহ। তারপর ইদ্রিস আলাইহিস সালাম, একের পর এক নবীদের নাম দেখতে থাকুন যাদের নাম কোরআনে উল্লেখ করা হয়েছে উপাধি সহ। তারপর নূহ আলাইহিস সালাম, তার ঘটনা তো আপনারা সবাই শুনেছেন আলহামদুলিল্লাহ। একের পর এক দেখতে থাকুন এবং জেনে নিন যে কোরআনে কোন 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 পঁচিশ নবীর নাম উল্লেখ করা হয়েছে উপাধি সহ। ওপরে নবীদের নাম এবং নিচে খলিলুল্লাহ আলাইহিস সালাম, এগুলো উপাধি রয়েছে না। লূত লূত আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, উপাধিটা দেখুন নবীউল আমিন, ইয়াকুব আলাইহিস সালাম, তারপরে রয়েছে ইউসুফ আলাইহিস সালাম, আসান, তারপরে রয়েছে শুআইব আলাইহিস সালাম। নিচে কিন্তু আপনারা তাদের উপাধি কি না কি উপাধিতে কোরআনে উল্লেখ হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। মুসা আলাইহিস সালাম খলিলুল্লাহ, খলিমুল্লাহ। তারপরে রয়েছে দাউদ আলাইহিস সালাম খলিফাতুল্লাহ। নিচে কিন্তু এগুলা উপাধি, নিচে বোল্ড করে লিখে দেওয়া আছে উপাধি, উপাধিটা কি। সুলাইমান আলাইহিস সালাম, তারপরে হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম। উপাধিগুলো কিন্তু ইংলিশে লেখা রয়েছে, একটু বুঝে নেবেন। তারপরে রয়েছে উপাধিটা নবী অফ আল ইয়াশাহ আলাইহিস সালাম। তারপরে রয়েছে ইউনুস আলাইহিস সালাম। তারপরে রয়েছে একের পর এক দেখে থাকুন জাকারিয়া আলাইহিস সালাম, শেখ উল নাবিয়া উপাধি। তারপরে রয়েছে ইয়াহ হা ইয়া আ। তারপরে রয়েছে ঈসা আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানরা যিশু মনে করে। তারপরে রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিবুল্লাহ উপাধি, আলহামদুলিল্লাহ সর্বশেষ। তো কোরআনের মধ্যে এই পাঁচ পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে উপাধি সহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।